বেঙ্গালুরুতে কাজ করতে গিয়ে সমুদ্রে ডুবে মৃত্যু হলো এক যুবকের। তার নাম সুহেল মজুমদার, বয়স চব্বিশ, পিতা কাবুল হোসেন মজুমদার। তার বাড়ি cachar জেলার কাশীপুর দ্বিতীয় খণ্ডে। ঘটনার বিবরণ মতে জানা গেছে, সুহেল মজুমদার দীর্ঘদিন ধরেই বেঙ্গালুরুর কাজ করেছিলেন। গত শনিবার প্রতিদিনের মতো কাজ শেষ করে সন্ধ্যার সময় কয়েকজন সহপাঠী সঙ্গে নিয়ে সমুদ্রে সাঁতার কাটতে যান। এরপরে সাঁতার কাটতে কাটতে হঠাৎ সবার কাছ থেকেই বেশ দূরে চলে যায় এবং সমুদ্রের এক বিশাল ঢেউয়ের কবলে পড়ে অদৃশ্য হয়ে যায়। তখন তার সহপাঠীরা অনেক অপেক্ষা করেন, কিন্তু সোহেল মজুমদার আর ফেরে না আসায় স্থানীয় পুলিশকে অবগত করান। এরপরই প্রায় দুই ঘন্টা তদন্তের পর পুলিশ মৃতদেহ উদ্ধার করেন এবং তার সহপাঠীরা এই মৃতদেহ সোহেলের বলে শনাক্ত করায়। মৃতদেহটি ময়নাতদন্তে প্রেরণ করেন। সোমবার বেঙ্গালুরুর থেকে কাশীপুরের বাড়িতে মৃতদেহ নিয়ে আসা হয়। পরিবারের লোকেরা মৃতদেহ দেখে কান্নায় ভেঙে পড়েন। আজ সন্ধ্যায় পাঁচটায় জানাজার নামাজের শেষে তার বাড়ির পাশে মৃতদেহ দাফন করা হয়।
আমার যেটা ভাই মারা গেছে তার নাম হইল সোহেল আহমেদ মজুমদার, তার বাবার নাম হইল কাবুল হোসেন মজুমদার। হ্যাঁ, আমার ছোটো ভাই লাগে গ্রামের, খুব ভালো ছেলেটা। গত এক বছর আগে হ্যাঁ ম্যাঙ্গলোর গেছিলো রুজির লাগিয়া, আর এখানেও হে রুজদিন তারা কাজ করার পরে তারা সুইমিং করতে যায় সমুদ্রতে। গত পরশু দিন তারা সেম এরকম গেছে কাজ শেষ করার পরে শনিবারে বিকালে, আর বিকাল থেকে আর তিন তিন চারজন গেছে। তিন চারজন যাওয়ার পরে হে প্রায় এক ঘন্টা হয়েছে এখান থেকে রিটার্ন হইয়া আন না। তখন তারা তারা বন্ধুরা ইনফর্ম করছে আমার যে সোহেল আহমদ গত এক ঘন্টা হয়ে গেছে তারা খুঁজে পাওয়া যান না। তো খুঁজে পাওয়া যান না, আমরা এখান থেকে বহুত খবর লাগাইলাম। পরে প্রায় দুই ঘন্টা পরে তারা লোকাল পুলিশে গিয়ে এখানে তার বডি রিকভার করছে, এত ডুবে মারা গেছে আমরা এখানে খবর হয়েছি। পরে এখান থেকে আমরা সব ইনফরমেশন লাগাইলাম, এখানে লাগানোর পরে তার নেক্সট ডে পোস্টমর্টম হইলো, আর আজকে তারা ঘরে নিয়ে যাওয়া হয়েছে
তা এ কোন জায়গায় কাজ করে?
ম্যাঙ্গলোর।
বেঙ্গলোর। তো মানে কিটা কাজ করেন?
এ রঙের কাজই করে। হুম
আচ্ছা, তে মানে কোন দিন মারা গেছে? রবিবারে?
গত পরশু দিন শনিবারে শনিবারে বিকাল পাঁচটার সময় এই ঘটনাটা ঘটেছে।
শনিবারে মারা গেছে।
তার বডিটা সাতটা আটটার সময় রিকভার করা গেছে সমুদ্র থেকে, এই বিচ থেকে।
তো তার যে বন্ধু বান্ধব এরা কই আসলো?
তারা তিন চারজন আসছিল, তারা তার সঙ্গেই আসছিল, বাট তারা তারা স্টেটমেন্ট মতো আমরা দেখো আমরা তো সব এখানেই আসলাম silchar কাশীপুর, আমরা খবর লইছি না, বাট তারা স্টেটমেন্ট মতো তারা বহুত চেষ্টা করছে তারা বাঁচাইবার লাগে, বহুত হাল্লা করছে, বাট তারা বাঁচাইতে পারছে না। পরে তারা এখানে গিয়ে লোকাল পুলিশ থেকে ইনফর্ম করতে পারে, লোকাল পুলিশ গিয়ে তার বডিটা এখানে রিকভার করা হয়েছে তারা।